ইন্তেকালের পূর্বে নবী সবার ডাকিয়া কহিলেন, আমার কারণে তোমাদের মনে থাকলে কোনো আঘাত, করে দাও আমাকে মাফ, করে দাও আমাকে মাফ। ইন্তেকালের পূর্বে নবী, ইন্তেকালের পূর্বে নবী সবার ডাকিয়া কহিলেন, আমার কারণে তোমাদের মনে থাকলে কোনো আঘাত, করে দাও আমাকে মাফ, করে দাও আমাকে মাফ। এ কথা শুনিয়া সাহাবাগণেরা এ কথা শুনিয়া সাহাবাগণেরা বলিল, হাবিব খোদার, আপনার জন্য মোরা হয়েছি ধন্য, কে করিবে আপনাকে মাফ, আপনি গোলেন নিষ্পাপ, আপনি গোলেন নিষ্পাপ। এ কথা শুনিয়া সাহাবাগণেরা বলিল, হাবিব খোদার, আপনার জন্য মোরা হয়েছি ধন্য, কে করিবে আপনাকে মাফ, আপনি গোলেন নিষ্পাপ। হঠাৎ করে পিছন হতে, হঠাৎ করে পিছন হতে বলিল, আবি আকাশ আমায় করেছে না আঘাত, চাই প্রতিবাদ, করিতে হবে আমায় ইনসাফ, করিতে হবে আমায় ইনসাফ। ইন্তেকালের পূর্বে নবী, ইন্তেকালের পূর্বে নবী সবার ডাকিয়া কহিলেন, আমার কারণে তোমাদের মনে থাকলে কোনো আঘাত, করে দাও আমাকে মাফ, করে দাও আমাকে মাফ। তারপর শুনবেন, এ কথা শুনিয়া সাহাবাগণেরা এ কথা শুনিয়া সাহাবাগণেরা রেগে উঠে বলিল, কেমন সে আঘাত বলো আকাশ, না হলে নিয়ে নেব তোমার প্রাণ, জলদি করে করো বয়ান, জলদি করে করো বয়ান। এ কথা শুনিয়া সাহাবাগণেরা রেগে উঠে বলিল, কেমন সে আঘাত বলো আকাশ, না হলে নিয়ে নেব তোমার প্রাণ। জলদি করে করো বয়ান, জলদি করে করো বয়ান। নবীজি ছিলেন উটের পিঠে, নবীজি ছিলেন উটের পিঠে, আমি ছিলাম লাগাম ধরে। উটকে চাবুক মারিতে নবী লেগেছিল আমার গায়ে, লেগেছিল আমার গায়ে। ইন্তেকালের পূর্বে নবী, ইন্তেকালের পূর্বে নবী সবার ডাকিয়া কহিলেন, আমার কারণে তোমাদের মনে থাকিলে কোনো আঘাত করে দাও আমাকে মা।
আবি আক্কাস বলছি, ইয়া রাসূলুল্লাহ, সকল সাহাবা যখন জিজ্ঞেস করেছে, আবি আক্কাসকে জিজ্ঞাসা করলো যে আবি আক্কাস কি অন্যায় করেছে রাসূলুল্লাহ তোমার কাছে? তখন আবি আক্কাস বলছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উটের পিঠে ছিলেন, আর আমি ছিলাম সেই উটের লাগাম ধরে। আল্লাহ রাসূল উটকে চাবুক মারতে গিয়ে সেই চাবুক আমার পিঠে এসে লেগেছিল। আমি এর প্রতিশোধ নেব। কেমনভাবে প্রতিশোধ নেব? আমি এমনভাবে প্রতিশোধ নেব না, আর রাসূলুল্লাহ যেভাবে আমাকে আঘাত করেছে আমি তেমনভাবে প্রতিশোধ নেব। যতক্ষণ প্রতিশোধ আমি না নিতে পারবো ততক্ষণ আমি ক্ষমা করব না। একথা যখন বলল, তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার আড়াল থেকে কি বলছে, কবি ছন্দের মাধ্যমে বলছে, শুনবে।
এ কথা শুনিয়া কাঁদিয়া ফাতেমা, এ কথা শুনিয়া কাঁদিয়া ফাতেমা আড়াল হতে বলিল, শোনো আকাশে করো মোর আঘাত, যতক্ষণ মোর দেহে থাকিবে জান, ততক্ষণ মোর দেহে থাকিবে জান। এ কথা শুনিয়া কাঁদিয়া ফাতেমা বলিল আবি আকাশ, শোনো বলিল আবি আকাশ। এ কথা শুনিয়া কাঁদিয়া ফাতেমা আড়াল হতে বলিল, শোনো আকাশ করো মোর আঘাত, যতক্ষণ মোর দেহে থাকিবে জান, যতক্ষণ মোর দেহে থাকিবে জান। ওমর ফারুক ধরিয়া চাবুক, ওমর ফারুক ধরিয়া চাবুক, বলিল আবি আকাশ, করো মোর আঘাত মেটাও মনের সাধ, রসুলকে তুমি কর মাফ, রসুলকে তুমি কর মাফ। ইন্তেকালের পূর্বে নবী সবার ডাকিয়া কহিলেন, আমারই কারণে তোমাদের মনে থাকিলে কোনো আঘাত করে দাও আমাকে মাফ।
হযরত ফাতেমা আবি আক্কাসকে বলছে, হে আবি আক্কাস, তুমি প্রতিশোধ আমার থেকে নাও। হযরত ওমর বলছে, আমার থেকে প্রতিশোধ নাও, তবে রাসূলুল্লাহকে তুমি তুমি মাফ করে দাও। আবি আক্কাস বলছে, না, আমি মাফ করব না, আমি প্রতিশোধ যদি নেওয়ার হয় আমি রাসূলুল্লাহর কাছ থেকে প্রতিশোধ নেব, আপনাদের কারোর কাছ থেকে প্রতিশোধ আমি নেব না। আল্লাহ রসুল যখন এই কথা শুনলেন, মৃত্যু শয্যায় আল্লাহ রসুল কি করছেন কবি ছন্দের মাধ্যমে বলছেন, শুনবেন।
মৃত্যু সাজায় নবী দয়াময়, মৃত্যু সাজায় নবী দয়াময়, অসুস্থ ওই শরীর নিয়ে চাবুক ধরে আকাশে বলে, করো চাবুকের আঘাত, নাও প্রতিশোধ তুমি আজ, নাও প্রতিশোধ তুমি আজ। মৃত্যু সাজায় নবী দয়াময়, অসুস্থ ওই শরীর নিয়ে চাবুক ধরে আকাশে বলে, করো চাবুকের আঘাত, নাও প্রতিশোধ তুমি আজ। বলিল আকাশে ও নবী হযরত, বলিল আকাশে ও নবী হযরত, করেন যদি আমায় ইনসাফ, আপনি রবেন একে লাগে তাই গায়ের পোশাক খুলিয়া, গায়ের পোশাক খুলিয়া। নবীর আদেশে সকল সাহাবা, নবীর আদেশে সকল সাহাবা সেথা হতে নিল বিদায়। আকাশের কথাই নবী দয়াময়, পিরান মোবারক খুলে দেয়, মোহরে নবুয়ত চমক দেয়, মোহরে নবুয়ত চমক দেয়।
মৃত্যুসজ্জায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবি আক্কাসকে বললেন, হে আবি আক্কাস, তুমি আমার থেকে প্রতিশোধ নাও। এমত সময় আবি আক্কাস বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন আমাকে মেরেছিলেন সেখানে কেউ ছিল না, অতএব আপনার সাহাবারা এখানে উপস্থিত আছে, এখানে কেউ থাকলে হবে না। আপনি যেমন একা ছিলেন, আমি আর আপনি ছিলাম, আপনাকেও এখানে একা থাকতে হবে, আর এই পিরান মোবারকখানা খুলতে হবে গা থেকে, আমি সেইভাবে আঘাত করবো যেভাবে আপনি করেছিলেন। এ কথা যখন বলল, আল্লাহ রসুলের আদেশে সকল সাহাবা সেখান থেকে বেরিয়ে গেল। এমত সময় যেই না পিরান মোবারকখানা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুললেন, সেই মোহরে নবুয়াত দেখে পিছন দিক দিয়ে জড়িয়ে ধরে চুমাতে চুমাতে ভরিয়ে দিল মোহরে নবুয়াতের। বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেবেন, কারণ আপনি একদিন আমাকে বলেছিলেন যে আমার মোহরে নবুয়াত একবার যে দু চোখে দেখবে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, যার জন্য আমি এই ফন্দি করেছিলাম আপনার মোহরে নবুয়াত দেখার জন্যে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মাফ করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন। তাই সে ছন্দে ছন্দের মাধ্যমে কবি কি বলছে শুনবেন।
ধন্য আবি আকাশ তুমি, ধন্য আবি আকাশ তুমি, তুমি বড় ভাগ্যবান, মোহরে নবুয়ত দেখেছো তুমি, চুমেছো নবীর পাক বদন, চুমেছো নবীর পাক বদন। ধন্য আবি আকাশ তুমি, তুমি বড় ভাগ্যবান, মোহরে নবুয়ত দেখেছো তুমি, চুমেছো নবীর পাক বদন, চুমেছো নবীর পাক বদন। সাইফুদ্দিন আমিনি কবু দেখেনি, সাইফুদ্দিন আমিনি কবু দেখেনি, নবী পাকের নূরানি সুরাত দাও দেখা দাও ও নবী দয়াময়, আমি অধম তোমার মাত, আমি অধম তোমার মাত। ইন্তেকালের পূর্বে নবী, ইন্তেকালের পূর্বে নবী, সবার ডাকিয়া কহিলেন, আমার কারণে তোমাদের মনে থাকিলে কোনো আঘাত, করে দাও আমাকে মাফ, করে দাও আমাকে মাফ, করে দাও আমাকে মাফ।
একটু তকবীর দাও না।